একদিকে আশিক চৌধুরীর মতো মেধাবীদের দেশে ডেকে এনেছেন ডক্টর ইউনূস, অন্যদিকে আবার তারেক রহমানের মামলা ঝুলে রেখে দূরে সরিয়ে রেখেছেন। তাতে হাসিনা পলায়নের ৮-৯ মাস পরও দেশে ফেরা হচ্ছে না জিয়া পরিবারের। বিদেশে বসে তাকে সামাল দিতে হচ্ছে দলকে। তবে কেবল একজন তারেক রহমানই নন, দেশের সুযোগ না পেয়ে বিলেতে রাজনীতি করছেন আরও অনেকেই। তেমনই কয়েকজনকে নিয়ে আলোচনা করব এই ভিডিওটিতে। রোশনারা আলী। বাংলাদেশিদের মধ্যে রাজনৈতিকভাবে স্থানীয় পর্যায়ে অবদান বেশি রাখলেও অনেকে জাতীয়ভাবেও বিশেষ অবদান রেখে চলেছেন। তাদের মধ্যে অন্যতম হলেন বাংলাদেশি বংশোদ্ভূত রোশনারা আলী। ইনিই প্রথম ব্যক্তি ও নারী হিসেবে ব্রিটেনে ২০১০ সালের সাধারণ নির্বাচনে লেবার পার্টির পক্ষ থেকে বেথনাল গ্রিন ও বো থেকে ১০,০০০ ভোটের বেশি ব্যবধানে পার্লামেন্ট সদস্য হিসেবে জয়লাভ করেন। যুক্তরাজ্যের পার্লামেন্টের প্রথম বাংলাদেশি বংশোদ্ভূত এমপি রোশনারা আলী। লন্ডনের বাংলাদেশি অধ্যুষিত টাওয়ার হ্যামলেটসের বেথনাল গ্রিন অ্যান্ড বো আসনে ২০১০ সাল থেকে এর আগে টানা পাঁচবার এমপি নির্বাচিত হন তিনি। সর্বশেষ ২০২৪ সালে নির্বাচিত যুক্তরাজ্যের নতুন প্রধানমন্ত্রী কেয়ার স্টারমারের নেতৃত্বাধীন মন্ত্রিসভায় বাসস্থান, কমিউনিটি ও স্থানীয় সরকারের দায়িত্ব দেওয়া হয়েছে রোশনারাকে। আনিশা ফারুক। ২০১৯ সালে যুক্তরাজ্যের বিশ্বখ্যাত অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের সভাপতি নির্বাচিত হন বাংলাদেশি বংশোদ্ভূত ভোলার মেয়ে আনিশা ফারুক। সে বছরের জুলাইয়ে অক্সফোর্ডের ওয়েস্টার্ন লাইব্রেরিতে ঘোষিত নির্বাচনী ফলাফলে আনিশাকে অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদের সভাপতি ঘোষণা করা হয়। ব্রিটেনে আনিশাই প্রথম কোনো বাংলাদেশি বংশোদ্ভূত শিক্ষার্থী, যিনি ১,৫২৯ ভোট পেয়ে অক্সফোর্ড ইউনিভার্সিটির ছাত্র সংসদের প্রেসিডেন্ট নির্বাচিত হন। আনিশার বাবা মেজর ফারুক আহমেদ একজন অবসরপ্রাপ্ত সেনা কর্মকর্তা। তাদের গ্রামের বাড়ি ভোলার চরফ্যাশন উপজেলায়। সভাপতি হওয়ার ৫-৬ বছর পেরিয়ে গেছে, নিশ্চিতভাবেই তিনি আর সেই পদে নেই। এখন নতুন কোনো পদে আছেন কিনা তা জানা যায়নি। Baroness Manzila Pola Uddin. Baroness Manzila Pola Uddin British Labour পার্টির রাজনীতিক, সমাজকর্মী। ব্রিটেনের রাজনীতিতে বাংলাদেশের এক গর্বিত নারী প্রতিনিধি, অত্যন্ত মর্যাদাপূর্ণ পিয়ার হিসেবে অধিষ্ঠিত প্রথম মুসলিম নারী, যিনি প্রথম বাংলাদেশি মুসলমান নারী হিসেবে হাউস অব লর্ডসে প্রবেশ করেন। এমনকি তিনি নিজের ধর্মীয় বিশ্বাস অনুযায়ী হাউস অব লর্ডসের সদস্য হিসাবে শপথ নেন। ১৯৯৮ সালে টনি ব্লেয়ারের উদ্যোগে ওই মর্যাদায় অভিষিক্ত হন তিনি। মঞ্জিলার জন্ম রাজশাহীর একটি গ্রামে। ১৯৭৩ সালে মাত্র ১৪ বছর বয়সে পিতামাতার সঙ্গে ব্রিটেনে যান তিনি। বড় হয়েছেন লন্ডনের ইস্ট এন্ডে, ইস্ট হ্যামের প্ল্যাসেট স্কুলে ও ইউনিভার্সিটি অফ নর্থ লন্ডনে পড়েছেন। ডিপ্লোমা নিয়েছেন সমাজকর্মে। তার স্বামী কমরউদ্দিন, বাড়ি সুনামগঞ্জের ছাতকে। তাদের ৪ পুত্র এবং এক কন্যা। সপরিবারে তারা থাকেন টাওয়ার হ্যামলেটস বরার ওয়াপিংয়ের এক বাসায়।
আনোয়ার চৌধুরী। ব্রিটিশ বাংলাদেশি কূটনীতিক আনোয়ার চৌধুরী, যিনি 2004 সালে bangladesh এ ব্রিটিশ হাই কমিশনার হিসেবে নিয়োগ পেয়েছিলেন। ব্রিটেনের ইতিহাসে তিনি প্রথম অশ্বেতাঙ্গ হিসেবে কূটনীতিক পদে নিয়োগ পান। তিনি প্রথম কোনো বাঙালি যিনি ব্রিটিশ হাই কমিশনার হিসেবে bangladesh এ দায়িত্ব পালন করেন। এরপরে বৈদেশিক ও কমনওয়েলথ অফিসে একজন ব্যবস্থাপক হিসেবে দায়িত্ব পালন শেষে বর্তমানে তিনি পেরুতে ব্রিটিশ হাই কমিশনার হিসেবে দায়িত্ব পালন করছেন। তিনি 1959 সালের 15 জুন তৎকালীন পূর্ব পাকিস্তানের সুনামগঞ্জ জেলার জগন্নাথপুর থানার পাটলি ইউনিয়নের প্রভাকরপুর গ্রামে জন্মগ্রহণ করেন। ছোটবেলাতেই তিনি তার বাবা মায়ের সঙ্গে লন্ডনে পাড়ি জমান। ব্যক্তিগত জীবনে আনোয়ার চৌধুরী মোমেনা চৌধুরীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তারা দুই মেয়ে এবং এক ছেলে সন্তানের জনক জননী। হ্যানসেন এইচ ক্লার্ক প্রথম আফ্রিকান বংশোদ্ভূত প্রেসিডেন্ট হিসেবে বারাক ওবামা নির্বাচনে যখন চমক সৃষ্টি করেন, তখনই হ্যানসেন ক্লার্কও ইতিহাস সৃষ্টি করেন। তিনি হন প্রথম বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন কংগ্রেসম্যান। তিনি বারাক ওবামার ডেমোক্রেট দল থেকে মিশিগানের 13তম কংগ্রেশনাল জেলার একজন কংগ্রেসম্যান। ব্যক্তিগত জীবনে তিনি বিবাহিত। তার স্ত্রী কই পামস কোহেন। 2007 সালের মধ্যভাগে তাদের সাক্ষাৎ। তারপর প্রেমের এক ঝোড়ো 3 সপ্তাহের ইনিংস শেষে তারা বিবাহ বন্ধনে আবদ্ধ হন। হ্যানসেন ক্লার্ক বেড়ে উঠেছিলেন মুসলিম হিসেবে, কিন্তু পরে তিনি ধর্মান্তরিত হয়ে ক্যাথলিজম বেছে নেন। সায়রা খান। নরওয়েতে খ্যাতি কুড়িয়েছেন বাংলাদেশি সায়রা খান। তিনি প্রথম নরওয়ের পার্লামেন্টের বাংলাদেশি সদস্য। তিনি লেবার পার্টি থেকে 2005 সালে পার্লামেন্ট সদস্য নির্বাচিত হন। তা নিয়ে বাংলাদেশিরা গর্ব করতেই পারেন। এমপি হয়েছিলেন 20 বছর আগে। এখন তিনি কি করছেন তা জানা যায়নি। তবে একবার যিনি রাজনীতিতে জড়ান তিনি রাজনীতিতে আছেন বলেই ধারণা করা যায়। লুৎফুর রহমান। লুৎফুর রহমান একজন সমাজকর্মী ও যুক্তরাজ্যের লন্ডনের একজন স্থানীয় রাজনীতিবিদ। তিনি বর্তমানে লন্ডনের টাওয়ার হ্যামলেট পৌর অঞ্চলের মেয়র। 2010 সালে তিনি মেয়র নির্বাচিত হন এবং তিনি এই অঞ্চলের ইতিহাসে প্রথম সরাসরি ভোটে নির্বাচিত মেয়র। মেয়র নির্বাচনের আগ পর্যন্ত তিনি একই অঞ্চলের পৌর পরিষদের নির্বাচিত প্রধান হিসাবে দায়িত্ব পালন করেন। তার জন্ম bangladesh এর সিলেট অঞ্চলে। তার খুব কম বয়সে তার পিতা সপরিবারে যুক্তরাজ্যে আসেন ও লন্ডনে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। ডলি বেগম। ডলি বেগম কানাডার একজন রাজনীতিবিদ। তিনি 2018 সালে কানাডার ওন্টারিও প্রদেশের টরেন্টো এলাকার স্কারবোরো সাউথওয়েস্ট আসন থেকে জয়ী হন। নিউ ডেমোক্রেটিক পার্টির এমপি হিসেবে ডলি বেগম প্রথমবারের মতো প্রভিন্সিয়াল পার্লামেন্ট নির্বাচনে জয়ী হন। তিনি অন্টারিও নিউ ডেমোক্রেটিক পার্টির সদস্য হিসেবে স্কারবো সাউথ ওয়েস্ট এলাকার প্রতিনিধিত্ব করেন। ডলি বেগম প্রাদেশিক সংগঠন কিপ হাইড্রো পাবলিক ক্যাম্পেইনের প্রধান সমন্বয়ক ছিলেন। এছাড়া স্কেয়ারবোরো হেলথ কোয়ালিশনের সহপ্রধান ছিলেন তিনি। ডলি বেগমের জন্ম bangladesh এর মৌলভীবাজার জেলায়। তার বাবার নাম রাজা মিয়া এবং মায়ের নাম জবা বেগম। মহসিন মিয়া নামে তার এক ভাই আছেন। দুরদানা ইসলাম।
বাংলাদেশি ডলি বেগমের পর দুরদানা ইসলামের প্রার্থিতা কানাডিয়ান বাংলাদেশিদের বিশেষভাবে আকৃষ্ট করেছে। কেননা দুরদানা ইসলামের ব্যক্তিগত যোগ্যতার মাপকাঠিটাও বেশ জোরালো। দুরদানা ইসলাম ২১-এর পদক পাওয়া বংশীবাদক ওস্তাদ আজিজুল ইসলামের মেয়ে। কুমিল্লার মেয়ে দুরদানা বাংলাদেশে বিশ্ববিদ্যালয় পর্যায়ে পড়াশোনা করে কানাডায় অভিবাসী হয়েছেন। এসএসসির সম্মিলিত মেধা তালিকায় কুমিল্লা বোর্ড থেকে প্রথম স্থান অধিকার করা দুরদানা অস্ট্রেলিয়া এবং কানাডা থেকে দুটি মাস্টার্স ডিগ্রি নিয়ে প্রাকৃতিক সম্পদ এবং জলবায়ু পরিবর্তন বিষয়ে পিএইচডি করেছেন। নিজেকে প্রতিষ্ঠিত করেছেন কানাডার মূলধারায় পুরস্কার বিজয়ী গবেষক হিসেবে। এর বাহিরে যুক্তরাজ্যের টানা চারবারের এমপি টিউলিপ সিদ্দিক নানান দুর্নীতির মাধ্যমে বাংলাদেশের ইজ্জত ডুবিয়েছে। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে ফ্যাসিস্ট হাসিনার ভাগ্নি টিউলিপ সিদ্দিকের একটি ভিডিও, যেখানে দেখা যায় ইংরেজি ভাষাভাষী এক ব্যক্তির সাথে বাগবিতণ্ডায় জড়িয়েছেন ব্রিটিশ এমপি টিউলিপ সিদ্দিক। তুমুল বাগবিতণ্ডার এক পর্যায়ে তাকে বলতে শোনা যায়, আমি বাংলাদেশি নই, আমি একজন ব্রিটিশ এমপি। এখানে স্পষ্টভাবে বোঝা যায় বাংলাদেশে সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া কিছু বিষয়ে তাকে প্রশ্ন করায় এমনটি বলেছেন তিনি। শুধু এতটুকুই নয়, ভাইরাল হওয়া ভিডিওটি দেখে ধারণা করা যায় বাংলাদেশের বর্তমান পরিস্থিতি এবং তার খালা সাবেক ফ্যাসিস্ট প্রধানমন্ত্রী হাসিনার কথা জিজ্ঞেস করায় মেজাজ হারান টিউলিপ। এ সময় সে ব্যক্তিকে হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, সতর্ক হন, ওসব ব্যাপারে আমি কিছু জানি না, আমি বাংলাদেশি নই, আমি একজন ব্রিটিশ এমপি। বন্ধুরা, বাংলাদেশি বংশোদ্ভূতদের কথা বাদ দিন, ডক্টর ইউনূসের কি উচিত নয় অন্তত তারেক জিয়াকে কাছে ডেকে আনা? আপাতত নির্বাচন না দিলে তাকেও দেশের কোনো কাজে লাগানো? হ্যাঁ বা না লিখে মন্তব্যের ঘরে জানাতে পারেন আপনাদের যার যার রায়। ধন্যবাদ।